মুসলমানের ছেলেদের সবচেয়ে বড় ব্যর্থ থাকে মা বাবা ইচ্ছে করে দুশন বেইমন আজকে মা বাবার কলচার মধ্যে তোর ছেলেকে এমন পড়া পড়াইবি যে পড়াতে চেষ্টা করবি ষোলো বৎসর ওই পড়া পড়াইবা জি এর এমন পড়া পড়াইবা যাতে করে কোনদিন তার বারো বৎসরের ভিতরে পর্দা শরীয়তের এই হুকুমের কথা যেন সে শুনতেন না বাংলা অঙ্ক পদার্থ জীববিজ্ঞান রসায়ন বিজ্ঞান উচ্চতর গণিত আরো পড়াইবা আরো পড়াইবা আরো পড়াইবা তুমি আরো শিখাও বাতাসের গতি বুঝাও পাহাড়ের উচ্চতা বুঝাও সমুদ্রের গভীরতা চিনাও সব দুনিয়া তারে চিনাও দুনিয়ার একেবারে রগ রেশা বাই করে লাও দুনিয়া বুঝাইয়া তারে আখেরাত চিনাই কথা বুঝেন নাই আখেরাত চিনাই প্রাইমারি স্কুলের সময়টা চলে গেল আল্লাহর কোরআন কোথায় হাই স্কুলের সময়টা চলে গেল আল্লাহর কুরআন কোথায় কলেজের जिंदगीটা চলে গেল আল্লাহর কুরআন কোথায় ইউনিভার্সিটির जिंदगीটা চলে গেল আল্লাহর কোরআন কোথায় হায় অথর্ব মা বাপ মুসলমান হওয়ার পর একবার ভাবলো না লক্ষ লক্ষ টাকা কোটি টাকা আমার ছেলেটার পিছনে আজকে 16টা বছর ব্যয় করলাম 20 বছর ব্যয় করলাম অথচ যেই মালিক টাকা দিছে যেই মালিক সম্পদ দিছে যে মালিক সন্তান দিছে যে মালিক জবান দিছে যে মালিক জিব্বা দিছে যে মালিক দিছে সেই আল্লাহর কালাম আমিও পড়তেও পড়তে আরে না এক চাইতে বড় ব্যর্থতা আর কি হইব কি পড়াইলা কি শিখাইলা কি জন্য টাকাগুলো খরচ বলে হুজুর তাইলে জেনারেল পড়া পড়তে হবে না অবশ্যই পড়তে হবে এ কথার অর্থ আমি বলি নাই বাংলা অঙ্ক ইংরেজি টোটাল ছেড়ে দেওয়া না রে ভাইয়া এর অর্থ এই না এর অর্থ হইল তুমি এটা কি পড়লা যে পড়া তোমার কোনোদিন আল্লাহর কথা মনে করাইলো না কোরআন পড়তে দিল না পৃথিবীর এতগুলো পড়া পড়লা কিন্তু আল্লাহর কোরআন তোমারে ধরতে দিল না কোরআন শরীক্ষা তোমার শিখাইল না অজু কেন তোমারে শিখাইল না তোমারে পাক না পাক হালাল হারাম কেন শিখাইলো না কারণ এই দুশ্মনরা বুঝায় দিছে এই নাস্তিকরা বুঝায় দিছে যে কবর হাসর মিজান ফুলসেরাত আখেরাত পরকাল এগুলো কোনো বিষয় না বিষয় হলো দুনিয়া ভাত মাছ চাল ডাল দালান বিল্ডিং বিয়া সাদী সামাজিক প্রভাব প্রতিপত্তি বাড়ি গাড়ি এর নাম জিন্দি এর নাম এরנם আল্লাহ তো আসমানি দয়া করছেন রব্বুল আলামিন মেহেরবানি করছেন লক্ষ কোটি দয়া করছেন এই দেশের উপরে যদি এই জালেম তাইলে আগামী দশ বছরের ভিতরে বিশ বছরের ভিতরে এই জাতির মুসলিম সন্তানরা এই শব্দটাই জিতবে জানেন নাম এই পরিমাণ কুফরি নাস্তিক্যবাদ সিলেবাস পড়ালেখা বই পত্র এভাবে সাজাই ছিল যদি শুধু এটা আর চলতো দশটা বছর তো বাংলাদেশের জমিনে এই জেনারেল ছেলে পেলেদের কাছ থেকে ইসলাম দাফন হয়ে রাজনীতির হিসাব করি না আমরা ইসলামের হিসাব ইসলামের হিসাব এত মসজিদ মাদ্রাসা চারিদিকে এত আলে মহলামা এত কিছু থাকার পরেও মুসলমানের ঘরে ঘুমাইয়া ছেলে পেলে এক অক্ত নামাজ পড়ে না আপনার কি মনে হয় কি মনে হ্যাঁ বাবার চোখেও পানি নাই মার চোখেও পানি নাই সন্তানের চোখেও ভাবনা নাই বাবাও একটাবার বার না কিরে আমার ফুলা কাছে নামাজ পড়ে না বাবাও একটা বার কদ্দুর কয় না হায় হায় কার পিছনে টাকা খরচ করি আমার ছেলেটা যে আমার আল্লাহ কোরআন করতে পারে না বলে এজন্য বাফ বাপ এবার আসেন এই আয়াতের মূল বক্তব্য হল এই কথাগুলো এখানে আমি এই সুরার ছোট ছোট আয়াত এগুলা বিশ নাম্বার আয়াত থেকে পঁয়ত্রিশ নম্বর পর্যন্ত তার মানে কয়টা ষোলোটা আয়াত এই ছোট্ট ছোট্ট আয়াত ষোলোটা আয়াত আমি পড়ছি এই সুরা সুরা কেয়ামা আল্লাহ এখানে আমাদের সামনে আখেরাত সংক্ষিপ্ত আকারে তুলে ধরেছেন মৃত্যু পরবর্তী জিন্দিগি তুলে ধরেছেন এই একটু শোনেন আল্লাহ বলেন আল্লাহ বলেন প্রতিনিয়ত বান্দা তোমাদের চলাফেরা উঠা বসা দেখলে মনে হয় তোমরা আখেরাতের কথা মোটেই ভুলে গেছে তোমাদের মধ্যে আখেরাত নিয়ে কোনো ভাবনাই নাই কারণ কি আসলে আল্লাহ বলেন কাল্লা কখনোই না আর কোনো কারণ না কারণ একটাই আজিলা তোমরা আসলে শুধুই কেবল দুনিয়াটাকেই ভালোবেসে ফেলছি মূলত তুমি বুঝছো কোনটা দুনিয়া এই নারী এই মদ এই চুয়া এই বিল্ডিং এই দালান এইটাই সব মরলে শেষ মরলে শেষ তল আল্লাহ বলেন যার কলিজার মধ্যে মূলত দুনিয়া বসে গেছে দুনিয়ার ভালোবাসা সে আখেরাত তুলে গেছে গাল্লা বাল আজিলা আলামিন বলেন ইবাদত বندگی আখেরাতের ফিকির তোমাদের মধ্যে নাই কেন যুবকের মধ্যেও বয়স্কর মধ্যেও নারীর মধ্যেও বোনের মধ্যেও নাই কেন কারণ হলো তোমরা সকলেই দুনিয়াটাকে ভালোবেসে ফেলেছ ওই যে এশান নামাজের পর পর যেই বাচ্চা কোরআন শরীফ পড়ছে কে পড়ছিল এখানে কোরআন শরীফ তেলাওয়াত করছে একজন ইল্লা আল্লাহ বলছেন বান্দা আর কিছু নয় দুনিয়া শুধুই কেবল তামাশা এবং খেলাধুলা এই যে বাচ্চা আল্লাহ বলেন নিশ্চয়ই বান্দা আখেরাত কেবল জীবন প্রকৃত বেঁচে থাকা ওইটাই জীবন যেই জীবনে আখেরাত আছে আল্লাহর কথা মনে আছে যার বেঁচে আছে সে আখেরাতের কথা মনে আছে যার মৃত্যুর পরের জিন্দিগি যার মনে আছে খোদার কসম আল্লাহ বলেন সেটাই কেবল জীবন বাকিগুলো মরে গেছে দুনিয়া নিয়ে কারাকারি কামরা কামড়ি করে যেই না ফরমান আল্লাহ বলেন ওইটা মূলত মৃত মুর্দা আর দুনিয়া জিফা ও তলি বুহা কিলাব আল্লাহর নবী সাল্লাহ আলহিহ্লাম বলেন দুনিয়া হলো একটা পচা গন্ধ মরা লাশের মতো আর দুনিয়ার পিছনে যে দৌড়ায় সে হলো কুত্তার মতো যের মতো ওয়া কালিবুহা কিলাব দুনিয়ানিয়া কাড়া কাড়ি কামরা কামড়ি কিসের নামাজ কিসের বন্দি কি কিসের ইবাদত কিসের হালাল কিসের হারাম চুত কি আবার ঘুষ কি আবার আমার টাকা দরকার বেটা তোমাগো সমস্ত কথা শুনলে হবে না হুজুরদের এসব কথা চলবে না আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেন হালাল হারাম ভুলে গিয়ে আখেরাত ভুলে গিয়ে সারাটা সময় শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত যে ওইটা কুত্তা ওইটা কি কুত্তা এটা কুত্তা কুত্তা এক নামা একটা অটো

অসৎ ছবি দেখতে দেখতে দুষ্ট বন্ধুদের আড্ডায় পড়ে পড়ে যে কপালে আজকে কতদিন ধরে হুজুররা বলতেছে আজকে এতদিন যাবৎ বলতেছে এটা হারাম এটা হারাম আমি এতবার শুনতেছি এক সময় আল্লাহ চাইলে বিবেকের মধ্যে অনুভূতি হয় বিবেক জাগে ওই ইব্রাহিম তোমার করে ঘটো ঘট শুরু করে দিস এতক্ষণ লাগে তো এই কারণে এটা জরুরি বিষয় বলতে থাকা কয়জন হইল কোন আফসোস নাই বৃষ্টি আমারও ফায়সালা না আপনারও আল্লাহর ফায়সালা

তোমাদের জন্য পছন্দনীয় মনে করো অর্থাৎ সেই দের মধ্যেই তোমাদের অকল তুমি বুঝলে হইব না বান্দা আমি বুঝলাম বান্দা যদি আল্লাহর হাতে নিজেকে সুপর্দ করে দেয় আর আল্লাহ তালা তাকে যখন যা দেয় তার উপরে যে যদি সন্তুষ্ট থাকে ভরসা থাকে তাহলে তার জিন্দিগি সুন্দর তার জীবন সুন্দর আর যখন নিজেই দুনিয়া নিয়ে কামরাকামড়ি করে আমার যা বুঝ আমি যা বুঝি টাকা পয়সা অর্থ বিত্ত মান সম্মান প্রভাব প্রতিপত্তি এই সব কিছুর ব্যাপারে আমার বুঝে বুঝ আমার টাকা দরকার সোজা হালাল হোক হারাম হোক সুদ হোক ঘুষ হোক মিথ্যা হোক চুরি হোক ডাকাতি হোক কিস্তি হোক যেমনে হোক মানুষের মাথার বাড়ি দিয়া হইল কাইরা হইল আমি টাকা ধর এই যে এক মানসিকতা এ তো হিংস্র মানসিকতা এটা জন্তু জানোয়ারের মানসিক মানুষের মানসিক ঠিক এরকম মনে করেন অনেক ছেলে পেলে আছে এদের জীবনের সিদ্ধান্ত হইল যে আমি আল্লাহ রাসুল কোরআন ইসলাম বাবা মা বংশ ওলামায় কারা কারো ধারধারি না আমার যেটা লাগে মোবাইল দেখে দেখে হোক বন্ধু বান্ধবের আড্ডায় হোক আমার যেটা মন চায় আল্লাহ তালা কোরআন করিবের মধ্যে বলছেন মনের ইচ্ছে মতো যার যখন যা চায় এই মনের ইচ্ছে মতো যে চলে আল্লাহ তালা সরাসরি কোরআনে বলছে সে মানুষ নয় বরং চতুষ্প জন্তু এটা হাইওয়ান হাইওয়ান এটা জন্তু এটা জানোয়ান আমাদের ছেলে পেলে দেখে রাতে এই যে মোবাইল টিপতেছে রাত তিনটা বাজে গেছে ঘুমায় না আবার ঘুমাইছে সকাল দশটা বাজে গেছে আর ওঠে না না ঘুমানোর কোনো স্টেশন আছে না উঠবার কোনো কি আছে তো জানো তো জন্তু জানোয়ার যে তার জীবনের কোনো নিয়ন্ত্রণ নাই কারো কোনো বাঁধন নাই না মা আছে না বাবা আছে না অভিভাবক আছে না আল্লাহ আছে না রসুল আছে না কোরআন আছে কিছুর সাথে তার কোনো সম্পর্ক কিচ্ছুর সাথে আমার যা মন চায় এ হাইওয়ানের জিন্দি পশুত্বের জিন্দি এটা জন্তু জানোয়ারের জিন্দি বরং মোমেন মানে তাকে বলে যে অনুগত আমার আল্লাহ আছে আমার রসুল আছে আমার কোরআন আছে আমার ধর্ম আছে চারটি জিনিস আমার কাছে শ্রেষ্ঠ আছে আমার আল্লাহ শ্রেষ্ঠ আমার রসুল শ্রেষ্ঠ আমার কোরআন শ্রেষ্ঠ আমার ধর্ম ইসলাম শ্রেষ্ঠ চারটি শ্রেষ্ঠতম মেয়ামত আমার থাকার পরে আমি পথভ্রষ্ট হব কেন আমি যেমন তেমন চলবো কেন আমি যা ইচ্ছা তাই করব কেন আমার কি অভাব এক মুসলমান কিসের অভাবের কারণে নষ্ট হয় বলে একটা যুবক ছেলেকে জিজ্ঞেস করে যে কিসের অভাবে তুমি এরকম চরিত্রহীন হইলা একটা বেপরটা মেয়েকে জিজ্ঞেস করে কি অভাবের কারণে তুমি এভাবে নষ্ট হয়ে গেল আল্লাহ তালা জিজ্ঞেস করে বান্দা কি ঘটনাটা কি জাহান নামি হলো কেন ফেরেস তারা জিজ্ঞাসা করবে আলাম ইয়াতি কোন নদী ফেরেস তারা বলবে এই না ফরমান তোমার কাছে কি কেউ জাহান্নামের ভয় দেখায় বলবে হা দেখিয়েছে জাহান্নামী বলবে হা ফেরেস্তা বন্ধু আমার কাছে ভয় প্রদর্শনকারী বান্দা এসেছিল বহু ইমাম বহু খতিব বহু আলেম বহু ওয়স

ইন আমি আর বলছি যারা বলছিল আমারে আল্লাহর কথা আমি বলছি তোমরা ফুলের মধ্যে আছো কামিয়ারো হুজুরদেরকে বিদ্রোহ করে অনেক বুদ্ধিজীবী আছে ওরা আমগরে বুদ্ধি দেয় আমাদের জ্ঞান স্বল্পতা বুদ্ধির স্বল্প আমাদের কাছে পর্যাপ্ত জ্ঞান নাই হেরের কাছে আছে নাস্তিকের কাছে অনেক জ্ঞান আছে তাদের কাছে অনেক জ্ঞান আছে অনেক কিছু জানে অনেক কিছু শুধু তার মালিককে চেনে অনেক কিছু বোঝে শুধু স্বেচ্ছদাটা বোঝে অনেক কিছু বোঝে কিন্তু হালাল বোঝে না আমরা অনেক কিছু বুঝি না কিন্তু আল্লাহকে চিনি অনেক কিছু চিনি না কিন্তু মালিকের গোলামি চিনি বললাম অনেক বড় বাবা নিজেকে আলহামদুলা আল্লাহকে চিনা নিজের পরিচয় চিনা এটা অনেক বড় নিয়ামত অনেক বড় নিয়ামত যে বাবা যে মা তার ছেলে মেয়ে স্ত্রী সন্তানকে আল্লাহ চিনাইতে পারছে আখেরাত চিনাইতে পারছে নামাজ চিনাইতে পারছে সেই মা বাবাই সফল স্বার্থ তারাই তাদের জীবনে কিছু করেছে আর যে শুধু ভাত মাছ চাল ডাল ঘর বিল্ডিং দালাত বিদেশ ব্যাংক ব্যালেন্স টাকা বাড়ি ঘর সোফা খাট পালং ফার্নিচার এগুলোই স্ত্রী স্বজনের জন্য রেখে গেছে একদুরই ব্যবস্থা করতেছে ওই লোক কিছুই করে নাই হয় মূলত ফালতু এমন কিছু জিনিসের উপরে মেহনত করছে সে জীবনটা শেষ করছে ষাট বছর দেখা যাবে তার মৃত্যুর পরে ২০ বছর লাগবে না তার ঘরের কোন জিনিস তার বংশধর ছেলে মেয়েরাও একটাও রাখে এটা যে বেটা বানাইছে মনে করেন এবারটা মৃত্যুর পরে বিশ বছর পরে আইসা দেখলে উনি উনার পুরা ঘরে উনার হাতের বানানো কোনো জিনিস আর আপনি না বড় যত্ন করে বানাইছিলেন এখন এগুলা কই ছেলেপেলেরা বলবে নাতি নাতনিরা বলবে দাদা এগুলো এখন আর চলে না এই ডিজাইন এখন আর চলে না এগুলা এখন আর চলে আপন সন্তান বংশধর তারাও দুনিয়া আপনার যেই দুনিয়া আপনি দিয়ে গেছেন ছুড়ে ফেলে দেয় এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে মান اهلا والیدুন ولاده من نحل من ادب الحسن কোন পিতা মাতা তার সন্তানের জন্য সবচেয়ে বড় যা রেখে গেল কি উত্তম আখলা উত্তম দ্বীন যে মা বাপ তার সন্তানকে উত্তম আদব শিক্ষা দিল আল্লাহ চিনাইলো রাসূল চিনাইলো কুরআন পড়াইলো সিজদা শেখাইলো দ্বীন শেখাইলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন

ইয়াকুব আলাই তার সন্তান বারো সন্তানের জন্য মৃত্যুর সময় বলছেন বাবা আমি চলে যাচ্ছি তোমরা বলো তো আমার মৃত্যুর পরে তোমরা কার ইবাদত ছেলেরা বলল আব্বা আপনি কোন চিন্তা করবেন না আমরা আপনার যিনি ইলা এবং আপনার পূর্বপুরুষের যিনি ইলা সেই মহান আল্লাহর ইবাদতই করতে থাকবে ইব্রাহিম আলাই সাল্লাম বলেন তাহলে আমি নিশ্চিত

অলু নাবদু ইলাহ কা অগিলাহাবা ইক ইব্রাহিম আওয়া ইসমাইল ছেলেরা বলল বাবা আপনার মৃত্যুর পরেও আমরা আপনার ইলাহ আপনার পূর্বপুরুষ ইব্রাহিম ইসমাইলের যিনি ইলাহ সেই আল্লাহর ইবাদতি করে যাব খালা নিশ্চিন্ত ভাব নিশ্চিন্ত ইব্রাহিম সালামের দোয়া আছে কোরআনে রব্বিজাল্নি মুকি মাসালাতি বমিং জুররিয়তি রব্বান কাব্বালদোয়া ইব্রাহিম নবী বলেন আল্লাহ আমাকে মৃত্যু পর্যন্ত পুরা নামাজি বানিয়ে দেন আর আমার সন্তান আদিদেরকেও নামাজই বানিয়ে দেন আল্লাহ এটাই আমার বিশেষ দোয়া আপনি কবুল করে নেন এই যে সন্তানের জন্য নামাজ

আমাদের দুইজনকেই ইসলামের উপরে দৃঢ়তা মজবুতি দান করেন আর আমাদের বংশধারায় কেমন পর্যন্ত আপনার অনুগত বান্দা হিসাবে কবুল করেন আমরা স্পষ্ট কিতাবে পড়ছি ইমাম কুরতুবি রহমতুল্লাহ কিতাব কিতাবের মধ্যে আছে চিরটা জীবন যে আল্লাহকে বলে মৃত্যু ভুলে কবর ভুলে কোনো নাফরমান কোনো কাফেল মুসলমান কোনো মানুষ যখন দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত থাকে তো মৃত্যুর মুহূর্তে সে তার জবান দিয়া কালেমা বলতে পারে না তো তার কিতাবে লিখছে মৃত্যুর মুখেও তার মুখে তখন দুনিয়ার কোনো না কোনো বিষয় যা নিয়ে সে ব্যস্ত ছিল তাই বের হয় তাই ভাবনা ওইখানে কিতাব আজ থেকে পাঁচশো বছর আগের লেখা কিতাব ওই সময়কার কিতাবে উনি লিখছে ওই জামান আর এক ব্যক্তি তাকে মৃত্যুর সময় আশপাশে অন্যরা কালেমা শরীফ উচ্চারণ করতে বলছে বলছে আপনি পড়েন তো সে বলছে পার্সি ভাষার দাহ ইয়াস দা দুয়াস দা এগারো বারো তেরো মৃত্যুর মুখে এক ব্যক্তিকে মৃত্যুর মুখে বলছে কালেমা পড়তে সে বলতেছে সাড়ে তিন হাজার সাড়ে চার হাজার তার দুনিয়া আমি তো নিজের বহু মানুষের জীবনে শুনছি আমাদের দেশে গ্রামে গঞ্জে অসংখ্য বুড়া মানুষের কথা শুনছি আমি আমার জীবনে যে পরিবারের কয় বেড়ি মরে না মরার আগে নাতিকার বউ দেখা যাবে এই ছোট মাইয়া বিয়ে দিয়ে যদি যাই পারতো এই নাতিগারে যদি বিয়ে করাইতে পারতো এই নাতিকারে যদি বিয়ে করাই দিতে পারতো। মৃত্যু কথ যাচ্ছি কিন্তু নাফর মানের ফিকির তখনো বিয়া বিদেশ বিল্ডিং কি এমন নাই কথা বলেন না কেন হায় রে না ফরমান দুনিয়া তোমার এইভাবে কায়দা শেষ মুহূর্ত পর্যন্ত আখেরাতের ফিকির হল অথচ কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বলছেন চল্লিশ বছর বয়স হলেই আখেরাতের ফিকিরে লেগে যাও امام قرطبی رحمۃ اللہ লিখছেন বহু বুজুর্গকে আমি দেখছি চল্লিশ পর্যন্ত দুনিয়ার ব্যস্ততাই ছিল মানুষের সাথে মিশছে চল্লিশ বছর পূর্ণ হইছে তো মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে আল্লাহ পাকের বিবাদতার বন্দিগিতে একদম একাকি ডুবে একদম ওলামা بلغ اشدহু এই যে আল্লাহ বলেন আমি যখন আমার বান্দাকে যৌবনে পৌঁছাইলাম এবং চল্লিশ তার বয়স পূর্ণ হলো এবার আমার বান্দার দায়িত্ব হলো শুধুই উচিত ছিল এই ষাট বছর কিতাবের মধ্যে আছে একটি পূর্ণাঙ্গ হায়াত ষাট বছর যাকে আল্লাহ হায়াত দিছেন তাকে আল্লাহ তালা পূর্ণ হায়াত কি হায়াত দিছেন পূর্ণাঙ্গ হায়াত পূর্ণাঙ্গ হায়াত সেই পূর্ণাঙ্গ হায়াত পাওয়ার পরেও যে আখেরাত কামাই করতে পারে নাই জাহান নাম থেকে বাঁচতে পারে নাই খোদার কসম নবী বলছে মুসলিম শরীফের হাদিস ওই বুড়া মিয়ারে আল্লাহ তালা হাসরের ময়দানে দাঁড়িয়ে তাকে একটি শব্দ বলার কোনো সুযোগ দিবে না বরং দাঁড় করাই এই শুরু করি হ্যাঁ কসম আল্লাহ ওই বুড়া মিয়া ষাট বছর বয়সে বিড়ি খান

নির্লজ্জ বড় বেহায়া চিন্তা করে দেখেন কথা না বছর বয়সেও কি কথা মনে করার কথা না আর কখন আর কখন মানে সিদ্ধান্ত হলো মৃত্যুর নিঃশ্বাস পর্যন্ত দুনিয়া লোভের এই দুনিয়া আখেরাতকে ছেড়ে দেওয়া হয় அல்லாம அதற்கே மாஃபு கோரிதேன்